Endorphin, serotonin, dopamine, oxytocin, cortisol খুব ইম্পর্টেন্ট হরমোন, প্রত্যেকে আমরা শুনেছিলাম। আমরা অনেকেই ভাবি যে নির্দিষ্ট কোনো হরমোন নির্দিষ্ট কোনো কাজ করে, এমনটা নয়। একটা হরমোন একাধিক কাজ করে, তার একাধিক রেসপন্সিবিলিটি আছে। হ্যাঁ, কিছু হরমোনের বিশেষ বিশেষ কিছু রেসপন্সিবিলিটি থাকতে পারে, তবে একটি হরমোন যে একটি নির্দিষ্ট কাজ করে তেমনটা নয়। দেখুন, আমাদের এই হরমোন আমাদের মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ দুটোর সাথে সম্পর্ক আছে। আজকে আমরা মেন্টাল হেলথ নিয়ে কথা বলছি, অর্থাৎ এই হরমোনগুলো কিভাবে আমাদের মেন্টাল হেলথকে প্রভাবিত করে এবং কত সহজে আমরা এই হরমোনগুলোকে ব্যালেন্সে রাখতে পারি। খুব সহজ বিষয়, এমন কোনো জটিল বিষয় না। এবং একটি পদক্ষেপ যেটা নিলেই কিন্তু এই হরমোনগুলো আমাদের বেশ বুস্ট হবে এবং বেশ ব্যালেন্সে থাকবে। সেই বিষয়টা আমরা আজকে জানবো, সেই বিষয়টা আজকে আমরা আলোচনা করব। যেমন এন্ডোরফিন, এন্ডোরফিন হচ্ছে ন্যাচারাল পেন কিলার। এন্ডোরফিনকে বলা হয় ন্যাচারাল পেন কিলার, অর্থাৎ আমাদের যে যন্ত্রণাকে কমাতে সাহায্য করে ন্যাচারালি। মা হওয়ার সময় যে যন্ত্রণা হয় সেই যন্ত্রণাকেও এন্ডোরফিন কিন্তু কমায়। অক্সিটোসিন লাভ হরমোন, সেরোটোনিন আমাদের মুডকে ব্যালেন্স করে, ডোপামিন ফিল গুড হরমোন, এবং এই ফিল গুড হরমোনকে ইউজ করেই আজকে কিন্তু বড় বড় কোম্পানি যারা আছে, বিশেষ করে মোবাইলের অ্যাপস যারা বানায়, এরা কিন্তু অ্যাডিকশান তৈরি করায়। মোবাইলের প্রতি অ্যাডিকশান, তার পেছনে ডোপামিন আছে কিন্তু। কর্টিসল, এটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট হরমোন, আমাদের স্ট্রেসকে ম্যানেজ করে, আমাদের যে স্ট্রেস হয়, মানসিক চাপ হয়, এটাকে ম্যানেজ করে। তো আসুন আজকে আমরা এই বিষয়গুলোকে জানবো এবং একটা সহজ বিষয়কে জানবো যেটা আমাদেরকে এই হরমোনগুলোকে রিলিজ করতে এবং আমাদের হরমোনগুলোকে ব্যালেন্স রাখতে সাহায্য করবে। এবং প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো, যাদের যাদের মানসিক সমস্যা হয়েছে বা যারা মনে করছেন যে মানসিক সমস্যাতে আমি ভুগছি, প্লিজ তারা তাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান। যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগেতে আপনি সেই সুবিধা পাবেন, সরকারি হলে বিনামূল্যে পাবেন। কাছাকাছি কাউন্সিলিং করুন, কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করতে পারেন, হোমিওপ্যাথি ডাক্তারবাবুকে দেখাতে পারেন। আপনার কাছাকাছি যে ডাক্তারবাবু অ্যাভেলেবেল আছে তার সঙ্গে আপনি যোগাযোগ অবশ্যই করতে পারেন। কিন্তু অযথায় আমার এখানেতে মেসেজ করবেন না যে স্যার প্লিজ হেল্প করুন। সঠিক ইনফরমেশান দেওয়াটা আমার কাজ, যেটা আমি দিচ্ছি, এর থেকে বড় হেল্প আমি করতে পারবো না। আমার এই ভিডিওতে কোনো রকম এডিট নেই, আলাদাভাবে কোনো রকম অ্যানিমেশান নেই, কোনো রকমভাবে আলাদা কোনো রকম কার্টুন দিয়ে আমি যে আপনাকে বোঝাবো সেগুলো নেই, কারণ সেগুলো আমি পারি না। আমি যেটা পারি, আমি যেটা বুঝি সেটা হচ্ছে সাইকোলজি, এর থেকে বেশি কিছু বুঝি না। আসুন আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করি এবং আলোচনা করার জন্য আমরা একটা ছোট্ট স্টোরিকে এর সাপোর্ট হিসাবে নেব। উইলিয়াম স্যাসেল, উইলিয়াম স্যাসেল ছিল এক বিখ্যাত রাজা এবং খুব ধনী রাজা, এবং তার যে মন্ত্রিসভা ছিল সেই মন্ত্রিসভাতে লুসিয়াস বলে এক মন্ত্রী ছিল, যে ছিল খুব বুদ্ধিমান। বুদ্ধিমান মানে চূড়ান্ত বুদ্ধি, এবং তার বুদ্ধির জোরেতেই রাজা এই পুরো সাম্রাজ্য তৈরি করেছিল এবং লুসিয়াসকে রাজা একদম অন্য চোখে দেখত, তার বুদ্ধির কদর রাজা অন্য লেভেলে করতো। তার রাজার বিশ্বাস ছিল যে পৃথিবীর কেউ যদি কোনো সমাধান না করতে পারে কোনো বিষয়ের, লুসিয়াস করে দেবে। অর্থাৎ লুসিয়াসের বুদ্ধির ওপরে তার এতটাই বিশ্বাস ছিল এবং লুসিয়াস ছিল মারাত্মক বুদ্ধিমান মানুষ এবং লুসিয়াসের বুদ্ধির ওপরেই ভর করে এই পুরো সাম্রাজ্য রাজা তৈরি করেছিল। তো একদিনকে লুসিয়াসকে রাজা বলছে যে লুসিয়াস, তুমি এত বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলেটা এত বোকা হয়েছে কেন? লুসিয়াসের যে ছেলে ছিল তার নাম ছিল ম্যাকি। বলছে কেন মহারাজ? বলছে দেখো, আমি প্রত্যেক দিন বাজারেতে যাই, বাজারেতে ঘুরি এবং আমি প্রত্যেক দিনকে বাজারেতে মানুষকে কিছু না কিছু দান করি প্রত্যেক দিন। এবং একটি প্রশ্ন তোমার ছেলেকে আমি প্রায় করি, অনেককেই করি, তোমার ছেলেকেও করি। একটি রূপোর কয়েন এবং একটি সোনার কয়েন দেখাই। দেখানোর পর আমি জিজ্ঞেস করি যে কোনটার মূল্য বেশি? তোমার ছেলে উত্তর দেয় রূপন রূপোর কয়েনটার মূল্য বেশি, এবং তাকে আমি রূপোর কয়েনটা দিয়ে দিই। আচ্ছা, তোমার ছেলে কি জানে না যে সোনার কয়েনটার মূল্য বেশি, রূপোর কয়েনটার মূল্য বেশি নয়? তোমার ছেলে এত বোকা কেন? এবং একই উত্তর বিগত তিন মাস ধরে সে দিচ্ছে এবং তাকে বোঝানোর আমি চেষ্টা করিনি, এবং কারণ সে সকালবেলা আসে এবং হাসতে হাসতে আমার কাছে সেই উত্তরটা আমি যখন জিজ্ঞেস করি, প্রশ্নটা করি, তার উত্তরটা সে দেয় এবং একটি রূপোর কয়েন নিয়ে সে চলে যায়। তোমার ছেলে কি এটা বোঝে না যে রূপোর কয়েনটার মূল্য ততটা নয়, সোনার কয়েনটার মূল্য অনেক বেশি? তো সবার সামনে যখন কথাটা বলে, লুসিয়াসের মুখটা নিচু হয়ে যায়। তার ছেলেকে এসে হাজির করানো হয়। তার ছেলেকে জিজ্ঞেস করানো হয় যে তোমার বাবা এত বুদ্ধিমান, তুমি এত বোকা কেন? বলছে কেন মহারাজ, আমি কি এমন করেছি যে আমাকে আপনারা বোকা বলছেন? বলছে যে আমি তোমাকে সোনার কয়েন দেখাই এবং রূপোর কয়েন দেখাই, দেখানোর পরে যখন জিজ্ঞেস করি কোনটার মূল্য বেশি, তুমি বলো যে রূপোর কয়েনের মূল্য বেশি। সবাই তোমার উপরে হাসে, তুমিও হাসো, আমিও হাসি এবং আমরা চলে যাই। আবার পরের দিনকে একই ঘটনা ঘটে। তুমি কি জানো না যে সোনার কয়েনের মূল্য বেশি? বলছে হ্যাঁ আমি জানি, আমি জানি মহারাজ সোনার কয়েনের মূল্য বেশি, কিন্তু তার জন্যে এই বিষয়টা বোঝানোর জন্য আমাকে একটু সময় দিতে হবে। আমি বাড়ি থেকে গিয়ে আপনার জন্য একটা উপহার নিয়ে আসতে চাই। কি উপহার? বাড়ি থেকে সে নিয়ে এসেছে এক বাস, একটা বক্স নিয়ে এসেছে, এক বাক্স রূপোর কয়েন। মহারাজকে বলছে যে দেখুন, আমি যদি বলি যে সোনার কয়েনটার মূল্য বেশি, আপনি আমাকে সোনার কয়েন দিয়ে দেবেন এবং এই প্রশ্ন দ্বিতীয়বার আপনি আমার কাছে করবেন না। কিন্তু আমি যদি রূপোর কয়েন বলি, তাহলে আপনি দ্বিতীয়বার আমার কাছে এই প্রশ্নটাই আবার করবেন পরের দিনকে, এবং আপনার এই প্রশ্নের উত্তর আমি জেনে শুনে মিথ্যে দিই, তাতে দুটো বিষয় হয়। এক, আপনি রূপোর কয়েন দেন এবং তিন মাস ধরে আমি রূপোর কয়েন জমা করেছি এবং এক বাক্স রূপোর কয়েন হয়ে গেছে। দেখুন, একটা সোনার কয়েনের থেকে এই এক বাক্স রূপোর কয়েনের মূল্য অনেক বেশি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাকে যখন আপনি দেন রূপোর কয়েনটা, ওখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ খুব হাসে, খুব হো হো করে আসে আমার বোকামির জন্য, এবং আপনিও হাসেন। এবং আমি দেখতে চাই যে আপনার হাসিটা প্রত্যেক দিন একই রকম যেন থাকে, কারণ আমি চাই আপনি দীর্ঘজীবী হন। অর্থাৎ সেই ছেলেটির বুদ্ধিটা এতটাই যে রূপোর কয়েনটা বলার পেছনে একটাই কারণ ছিল যাতে প্রশ্ন প্রতিদিন সে করে এবং রাজাকে এসে চায় যে সে যেন রাজা যেন দীর্ঘজীবী হয়। তার মানেটা কি? আমরা যদি হাসি আমাদের জীবনের ভ্যালু বেড়ে যায়, আমরা অনেক দিন পর্যন্ত বাঁচি। আমাদের স্মাইলিং এমন একটা ফ্যাক্টর যেটা আমি যে হরমোনগুলোর কথা বলছিলাম সেগুলোকে সব ব্যালেন্স করতে সাহায্য করে। এখন স্মাইলিং মানে হাসার ফলে আমাদের যে হরমোনগুলো আছে সেগুলো ব্যালেন্স হয়। হাসার ফলে আপনার কর্টিসল লেভেল কমে, হাসার ফলে আপনার রাতে ঘুম আসে, হাসার ফলে আপনার মুড ভালো থাকে, হাসার ফলে আপনার যে এন্টারটেনমেন্ট, আপনার যে বিহেভিয়ার সবটাই পরিবর্তন হয়। হাসার ফলে আমাদের স্কিন ভালো থাকে, হাসার ফলে আমাদের ইমিউনিটি সিস্টেম বুস্ট হয়। হাসলে আমাদের মন ভালো থাকাতেও এটা স্বাভাবিক ব্যাপার, আমাদের শারীরিক জায়গা থেকে আমরা অনেক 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 বেটার থাকি। এমনকি হাসলে আমাদের ইনফ্লেমেশন যেটা আছে তার উপরেও এফেক্ট করে। আপনি চিন্তা করতে পারছেন, আমরা যদি হাসি তাহলে সেটা আমাদের ইমিউনিটিকে বুস্ট করে। তাহলে ইমিউনিটিকে বুস্ট করে যেহেতু হাসি, তো আমরা হাসিটা বন্ধ করে দিচ্ছি জেনে শুনে। দেখুন, মানসিক সমস্যাতে প্রবলেমটা হয় কি, আমরা হাসা ভুলে যাই। আপনি একমাত্র ভালো থাকতে পারেন হেসে। এবার হাসি আপনার কোনোভাবে কেউ এনে দিতে পারবে না। হাসতে যদি হয় আপনাকে হাসার মতো সিচুয়েশানে যেতে হবে। অনেক জায়গায় এক্সারসাইজ করানো হয়, যোগা করানো হয়, যোগা করানোর পরে হাসানো হয়। হাসে, প্রত্যেকে বসে আছে, বিশ জন তিরিশ জন বসে আছে, নিজে থেকে হাসতে শুরু করলো, একে অপরকে দেখে তারা হাসতে শুরু করলো। এটাও একটা এক্সারসাইজ এবং এটা করলেও কিন্তু হরমোনগুলো বুস্ট হয়। আপনাকে খুঁজে বার করতে হবে আপনার কোন এমন জিনিস যেগুলোতে আপনি আনন্দ পাচ্ছেন, হাসি পাচ্ছে। আপনাকে মানুষের সঙ্গে মিশতে হবে, মানুষের কাছে যেতে হবে। আপনি যদি বলেন যে আমার খুশি নেই, তাহলে খুশিটা আসবে কোথা থেকে? আপনারই তো আসবে, কিন্তু আসবেটা কোথা থেকে? আপনি তো সেটাকে খুশিটার জন্য দায়ী, তাই না? তো আপনাকে ভাবতে হবে আপনি কীভাবে খুশি থাকতে পারেন। হবে না বলে কোনো কথা নেই, করতেই হবে। হবে না বলে কোনো কথা নেই, আপনাকে করতেই হবে, এটা আপনি সিদ্ধান্ত নিন। হ্যাঁ, আমি প্রত্যেক দিনকে যেখানে সিচুয়েশান পাবো, সকালে পনেরো মিনিট, বিকেলে পনেরো মিনিট আমি হাসবো, এটাই আমার টার্গেট। অথবা সারাদিনের মধ্যে তিরিশ মিনিট আমি খুব ভালোভাবে কাটাবো। আমার বন্ধুবান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যে কোনো জিনিস আমি কমেডি ভিডিও দেখে হো হো করে হাসতে পারি, মন খুলে হাসতে পারি। সকালবেলা যদি আপনি মাঠে যান, সকালবেলা যদি আপনি ওয়াকিংয়েতে যান, দেখবেন যে আপনার কিছু বন্ধুবান্ধব হয়ে গেছে, তাদের সঙ্গে গল্প হবে, তাদের সঙ্গে কথা হবে, হাসি হবে। তো প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সঙ্গে যুক্ত। আপনি আপনার কাজের জায়গাতে যান, বন্ধুবান্ধবের সঙ্গে আলোচনা করুন, কলিগের সঙ্গে কথা বলুন, বাড়িতে কথা বলুন। আপনি যদি কথাই না বলেন হাসার সুযোগ পাবেন না। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, হাসার সুযোগ পেলে আমি ছাড়বো না।
এবং হাসিটাকে জীবনের একটা বড় পার্ট হিসাবে দেখতে হবে। দেখুন, আপনি আপনার শরীরকে কিন্তু সবথেকে বেশি ভালোবাসেন। আমি যদি বলি যে আপনার দুটো হাত আপনি দিয়ে দিন, আমাকে যদি কেউ বলে দুটো হাত আপনি দিয়ে আমাকে দিয়ে দিন, আমি দশ কোটি টাকা দেবো, আমি দেবো না? দেবো না। যদি কেউ বলে যে দুটো হাত, দুটো চোখ, একটা জিভ দিয়ে দিন, আমি বিশ কোটি টাকা দেবো, দেবো? দেবো না। আপনিও দেবেন না। অর্থাৎ আমরা আমাদেরকে ভালোবাসি। তো আমাদেরকে যদি আমরা ভালোবাসতে পারি, তাহলে এই যে হাসিটা আছে এটাকে ভালোবাসবো না কেন? এবার নিজেকে নেগেটিভ টকিং করাটা বন্ধ করে দিন। নিজেকে যদি আপনি বলতে থাকেন যে আমি হাসতে পারি না, আপনি হাসতে পারবেন না। আর আপনি যদি বলতে পারেন না, আমি প্রত্যেকটা বিষয়কে, প্রত্যেকটা এনজয়েবল সিচুয়েশানকে আমি এঙ্গেজ হই এবং সেটাকে অনুভব করি এবং সেখানে যাই, প্রত্যেকটা ইনভাইটেশান আপনি অ্যাটেন্ড করবেন, প্রত্যেকটা জায়গায় আপনি যাবেন, যেখানে সিচুয়েশান হবে হাসা, সেখানে হো হো করে হাসবেন। কে ভাবছে কি ভাবছে ভাবার দরকার নেই। আপনার দাঁত আপনি বার করবেন, এর থেকে বেশি কিচ্ছু নয়। দাঁত বার করলেই আপনি ভালো থাকবেন। এটা আমাদের এই হরমোনগুলোকে বুস্ট করে। আমরা যদি হাসি না, আমাদের যে কটা হরমোন বললাম, যে endorphin, সেরোটোনিন, ডোপামিন, cortisol, oxytocin, প্রত্যেকটা হরমোন আমাদের বুস্ট হয় এবং প্রত্যেকটা হরমোন ইম্পর্টেন্ট হরমোন। আপনাকে পথ খুঁজতেই হবে হাসির জন্য। কীভাবে খুঁজবেন চিন্তা করুন। চিন্তা করলে আপনি পাবেন না, হাসির পথ হতে পারেন না। আপনি সারাদিন ধরে যদি বসে বসে নেগেটিভ চিন্তা করতে পারেন এত, তো পজিটিভ চিন্তা পারবেন না, হতে পারে নাকি? হান্ড্রেড পার্সেন্ট পারবেন। সেটা চিন্তাই, আর নেগেটিভ চিন্তা আপনাকে কোনো ক্ষতি করবে না। আসতে দিন, ছেড়ে দিন, যা হওয়ার হবে। ভাবুন, আপনি ঝাঁপিয়ে পড়ুন আপনার নর্মাল লাইফে, প্রত্যেকটা জায়গার সঙ্গে এঙ্গেজ হয়ে যান। দেখুন আপনি কিভাবে ধীরে ধীরে সুস্থ হয়ে যাচ্ছেন। এবং প্রত্যেক দিন আপনি একটা রুটিন করুন, সেখানেতে মর্নিং ওয়াক যেমন থাকবে অথবা ইভিনিং ওয়াক, যেটা সময় পাবেন সেটা করবেন। তার সঙ্গে যোগা, প্রাণায়াম, মেডিটেশান অবশ্যই করবেন। হাসি ভুলবেন না, ঠিক আছে? Thank you very much. Next day আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.